বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো মহালক্ষ্মী ব্লগে সবাইকে স্বাগত। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো চলো আজকে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব, তো সেই জন্যই আমরা বেরিয়েছি। আর বরমশাই আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, সেই জন্য গাড়িও বাইরে বের করে নিয়েছে। তো চলো মুখে বলছি না, স্কিপ করবে না, আর ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় যাব। তো পুরোপুরি আমরা রেডি। আর অয়ন দেখো গাড়িতে উঠে পড়েছে, তো হেলমেট পরিয়ে দিল, যেহেতু ও ছোট সেই জন্য। এই যে আমরা বেরিয়ে পড়েছি, মান্টু হেলমেট পরে ফেলেছে। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা তিনজনেই বাইকে উঠে পড়েছি আর আমরা বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তো আমরা একটু আজকে ঘুরু ঘুরু করতে যাব, খুব সামনেই 30 মিনিটের রাস্তা, আর 58 গেট যাচ্ছি। তো ওখানে পার্কও আছে, তো দেখা যাক যে পার্কে আমরা ঢুকতে পারি কি না। তো 4টের পর গেট খোলে, আর যদি খুব ভিড় হয় একান্ত তো তাহলে যাব না। আর আজকে হচ্ছে চলেও এসেছি দেখো দেখতে দেখতে। আর এই সময় মনে হচ্ছে যেন তিনজনে গাড়ি করে যাচ্ছি, তো একটা গান মনে হচ্ছে। তো গানটা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো গানটা করতে করতে আমরা চলে আসলাম নদীর ধারের দিক। আর আমার বর হাসছে, আমি গানটা করছি আর ও হাসছে, বলছে বাবা আবার কবে থেকে গান করা শুরু করলে। কিন্তু কি করব বলো, বরের সাথে যাচ্ছি বাইকে করে, তো এই গানটাই মনে পড়লো। আর দেখো আমরা নদীর ধারে চলে এসেছি, আমি নেমেও পড়েছি। আর ও বললো একটু গাড়িটা সাইড করে রেখে দিয়ে আসি, তো এই দিকটায় সাইড করলো। আর আমরা একদিকে বসবো, আমরা বলছি আজকে একটু ঘুরু ঘুরু করে নিই তারপরে বসবো। আর মান্টু দেখো হেলমেট পরিয়ে দিয়েছি, কারণ ও তো ছোটো, আর রাস্তাঘাটে একটু সেফটি বাচ্চাদের রাখার জন্য হেলমেট পরানো। তো ওর বাবার ও হেলমেট পরে এসছে, আমি কিন্তু হেলমেট পরিনি। আর এই দেখো আমরা একদম নদীর সামনে চলে এসেছি।
দুটো লঞ্চ আর জাহাজ কাছে চলে
হ্যাঁ, এ দিচ্ছে,
লঞ্চ চলে এসছে।
এ তো জাহাজ, লঞ্চ, নৌকা একসাথে তিনটে। এখন আমরা নদীর ধারে তিনজনেই বসে আছি, তো বসে বসে গল্প করছি। তো ফুচকা খেলাম, তো ফুচকা খাওয়ার পর গল্প করছি। তো মনে হচ্ছে যেন নদীর ধারে গ্রীষ্মকালে বসেই থাকি। আর নদীর ধারে গরমকালে ভালো লাগে এবং অনেক লোকজনও আছে। এ দেখো পাশ কাটিয়ে দিলে,
লঞ্চ এইদিকে আসছে।
আর নৌকাটা দেখো কিরকম হচ্ছে,
আর কলকাতা থেকে এসছে জাহাজটা। আর রাত্রিবেলাও চলবে,
তিনজনে তিন দিক হয়ে গেল।
ওরা যাচ্ছে।
রাত্রিবেলাও চলবে।
আমরা এই যে বসে বসে হাওয়া খাচ্ছি, গল্প করছি। আর মান্টুর হেলমেটটা খুলে দাও না,
জাহাজটা অনেক দূর যাবে।
ও এবার বলেছি কোন দিক যাচ্ছে? মাল তোলা
মাল নিয়ে যাচ্ছে জাহাজটায়। আর লঞ্চটায় কত লোক,
আর জাহাজটা দেখবো, তুমি লঞ্চে দেখো।
আয় দেখ, জাহাজটা ওদিক পালিয়ে আছে।
সে তো সেদিক চলে গেছে।
এই তো
যা।
দেখো বন্ধুরা, আজকে রবিবার বলে চারিদিকে লোকজনের ভিড়, তো যে যেখানে পারিয়েছে সব লোকজন আছে। তো ওই পারেও দেখো কত ভিড়। আমরা ওই দিকটায় অন্যবারে যাই, কিন্তু এবারে এই দিকটায় এসেছি। আজকে ওই দিকটা প্রচুর ভিড় বলে ওই দিকটা দেখে এই দিকটায় চলে এসেছি। এদিকটা তবু একটু ফাঁকা ফাঁকা, ওই দিকটা সামনে বলে বেশি ভিড় হয়। তো পুরো নদীটা দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? মনে হচ্ছে গ্রীষ্মকালে যে এখানটা আরও বসি, কিন্তু সন্ধেও হয়ে আসছে, তো এবার বাড়ি চলে যাব। তো এই দেখো আমরা এবারে বাড়ি ফিরছি, আর প্রচুর ঘুরলাম, তো অনেক দিন পর একটু ঘুরু ঘুরু করলাম। এরপর দোকানের দিক চলে যাব। তাহলে বন্ধুরা, তো ঘোরাঘুরি কেনাকাটা সব হলো।
ছিল।
আর এই দেখো আমি আমার দোকানে চলে এসেছি।
সেগুলো পেপসি ঢুকাচ্ছি,
তো ঘোরাঘুরি হয়ে গেল, এবার হচ্ছে দোকানে বসতে হবে।
ওটা তো মানে নাহলে নিবে নি না। কি না নেবে? ওরকম না হলে নিবে না।
এ দেখো আজকে দোকানে আমরা সবাই আছি।
কি না হলে নিবে? পেপসি তো ও পেপসি পেপসি ওরকম অত বড় সকাল থেকে চলতে পারবে
মান্টু কই?
ওটা ঢুকে দিলে খদ্দের চলে এসেছিলো, দিয়ে ফেলে এটা বন্ধ করে দিলাম।
তো এই যে দোকানে এবার বসলাম, অনেক ঘোরাঘুরি হলো।
আমার দোকানে খদ্দের না হয় না।
আর নদীর ধারে গিয়েছিলাম, বেশ ভালো ঠান্ডা ছিল, আবার এখানে গরম।
সেটা বুঝতে পারছি, এদিকে এদিকে তো চুপ।
তো আমার দোকানে গরম নেই, দোকানেই যে এসি আছে, এসি চালিয়ে দিয়েছি।
ও হ্যাঁ।
আজকের এই ঘুরু ঘুরু ভিডিওটা তোমাদের কীরকম লাগলো একটু জানিও। তো বরমশাই আজকে অনেকদিন পর একটু ঘুরতে নিয়ে গিয়েছিল, তো শুধু ঘুরতেই নিয়ে যায়নি, ঘুরিয়েছে, খাইয়েছে, প্লাস আমরা খাবার নিয়ে চলে এসেছি রাত্রিরের খাবার। তো সবাইকে জানাই গুড নাইট, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো।